আলু, আলু আর আলু, আলুর মেলা চলছে। আলু হিমঘরের গুদাম ভর্তি করা হচ্ছে। পটেটোর উৎসব শুরু হয়েছে। কোথায়? হিমঘরে আলুর মেলা হলো চালু। আলু। হাই বন্ধুরা, আমি সঞ্জয় দেব, Bhorer Tara channel ভ্লগে সকলকে স্বাগতম। ভোর ৫টার প্রতিবেদন। এই মুহূর্তে আমি আছি হুগলির গোঘাটে বেঙ্গাই গঙ্গাধর কোল্ড স্টোরেজের সন্নিকট। আলু আসছে গাড়ি করে, গরুর গাড়ি, ট্রাক্টর, ভুটভুটি, আরও অনেক কিছু। সেই আলু দিয়েই ভর্তি হচ্ছে কোল্ড স্টোরেজ। 10ই ফেব্রুয়ারি সোমবার 2025 সন্ধ্যার দিকে চলে গেলাম কোল্ড স্টোরেজের সন্নিকট। কিছু আলু জমা দেওয়ার ছিল, আর জমা দিতে গিয়ে দেখলাম গঙ্গাধর কোল্ড স্টোরেজ থেকে একেবারে কালীমাতা রাইস মিল পর্যন্ত সুবিশাল দীর্ঘ লাইন। তারপর 9টা 15 মিনিট নাগাদ কোল্ড স্টোরেজের গেট খোলা হয়। ততক্ষণে আলু জমা দেওয়ার কাজ শুরু হয়েছে এবং নিয়ম অনুযায়ী 10টার মধ্যে কোল্ড স্টোরেজ বন্ধও করে দেওয়া হয়। কেউ আনছে জ্যোতি, কেউ আনছে চন্দ্রমুখী, কেউ আনছে পেপসি, কেউ আনছে হেমাঙ্গিনী। অনেক রকমের আলু বর্তমানে বাংলায় চাষ হয় এবং এই আলু ন্যায্য মূল্য না পাওয়ার কারণে বাধ্য হয়েই কোল্ড স্টোরেজে সংরক্ষণ করে রাখতে হয়। হ্যাঁ, হুগলি, হাওড়া, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া প্রভৃতি সর্বত্রই আলুর কম বেশি চাষ হয় বাংলায় এবং এই আলুর একটা বড় অংশ বাইরে চলেও যায়। চলতি বছর আলুর দাম কম আছে, তাই আলু চাষিরা মজুত করে রাখছে। Bhorer Tara চ্যানেলে একটি অপরূপ সুন্দর আজকের ভ্লগ ভিডিও নিশ্চয়ই আপনাদের খুব ভালো লাগলো। আলু সংরক্ষণ করতে আসবেন, হুড়োহুড়ি করবেন না, ঠেলাঠেলি করবেন না, বিশৃঙ্খলা তৈরি করবেন না। কোল্ড স্টোরেজের কর্মীদের সহযোগিতা করুন, সাথে থাকুন, ভালো থাকুন। চাষি ভাইয়ের মুখে হাসি ফুটলে সমগ্র বাজারের উন্নতি হয় এবং সকলের কল্যাণ হয়। হ্যাঁ, চাষি ভাইদের আনন্দের সময়, কারণ এই আলুকে তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়েছে, অনেক পরিশ্রম। সকলেই ভালো থাকবেন।